অবশেষে প্রমিতের আসল মুখোশ সবার সামনে এনে ওকে পুলিশের হাতে তুলে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আজকের পর্বে। প্রমিত আসার আগে কথা শিবলিঙ্গের আশপাশে খড় ফেলে ওর ওপর কেরোসিন ঢেলে লুকিয়ে যায়। এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে এটা ভেবে এই সুযোগে বাবা মহাদেবের বিগ্রহ এবং সোনায় মোড়া সাপটা চুরি করতে লোকজনদের নিয়ে হাজির হয় প্রমিত। তখন কথা বাবা মহাদেবের বিগ্রহটা বাঁচাতে চারপাশে আগুন জ্বালিয়ে দেয়, যার ফলে প্রমিত এবং ওর দলবল আটকা পড়ে যায় সেই আগুনের মধ্যে। তারপর কথা ওদের সামনে এসে বলে, প্রমিত শর্মা, এই তাহলে আপনার আসল চেহারা? এই নাকি আপনি পাচক মশাইয়ের বন্ধু? ছি, এতটা নিচ মানুষ আপনি! আমার তো এখন মনে হচ্ছে গুহ ফার্মার এই অবস্থার জন্য আপনিই দায়ী। দেখি এবার আপনি কি করে বেরিয়ে আসতে পারেন। আপনার এই নকল মুখোশ আজ আমি সবার সামনে খুলে দেব। তারপর কথা ঠাকুরমশাইকে বলে বাকি লোকজনদের নিয়ে ওদের পাহারা দিতে, ওরা যেন কিছুতেই না পালাতে পারে। তারপর কথা ছুটে যায় হোটেলে। সেখানে গিয়ে জড়িবুটি দিয়ে একটা ঔষধ বানায় ঘুমের নেশা কাটানোর। তারপর সেই ঔষধটা এক এক করে সবাইকে খাইয়ে দেয়। অন্যদিকে প্রমিত সবাইকে মেরে পালিয়ে যেতে চায়, যা দেখে ঠাকুরমশাই কর্তাকে ডাক দেন। তখন প্রমিতকে আটকাতে ছুটে আসে কথা, কিন্তু প্রমিত কথার হাত থেকে পালিয়ে হোটেলে ছুটে যায়। তখনই এবি সহ বাড়ির সবাই বেরিয়ে আসে। প্রমিতকে সাধু বাবার বেশে দেখে অর্ণা জিজ্ঞাসা করে, এ বাবা প্রমিত, আপনি ঠিক আছেন তো? কি অবস্থা হয়েছে আপনার? আর আপনি সাধু বাবার বেশ ধরেছেন কেন? তখন কথা এসে সবাইকে সব সত্যিটা খুলে বলে। কথার মুখে সমস্ত সত্যি কথা শুনে বাড়ির সবাই মিলে প্রমিতকে পুলিশের হাতে তুলে দেয়। তখন কথা বলে, শুধু আপনার আসল পরিচয়টা জানা হলো না, তবে সেটা আমরা খুব তাড়াতাড়ি জেনে ফেলবো। তখন প্রমিত বলে, আমি তোমাকে ছাড়বো না কথাকলি গুহ। পুলিশ প্রমিতকে নিয়ে যাওয়ার পর কথা বাবা মহাদেবের থানে গিয়ে প্রার্থনা করে তারাপাতা গাছের জন্য। টনিক বানাতে সেই গাছ ওদের খুব প্রয়োজন। কিছুক্ষণ পর সবাই যখন কলকাতা ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন ঠাকুরমশাই এসে কথাকে সেই তারাপাতার গাছটা উপহার দেন। গাছটা পেয়ে খুব খুশি হয়ে যায় কথা। তো বন্ধুরা, কি হবে এরপর? প্রমিতকে আবারও ফিরে আসবে? তোমাদের কি মনে হয়?